হাই, আমি স্নেহা। প্রথম দিন ফুলগুলি আসতে দেখে যতটা খুশি হয়েছিলাম, ঠিক তেমনি এখন একটু কষ্টও হচ্ছে। আসলে এখন বেশিরভাগ ফুলই ঝরে যাচ্ছে। অনেকেই এই ফুল ঝরে যাওয়া নিয়ে চিন্তিত হয়ে পড়েন। আসলে আমার কাছে যে ড্রাগন গাছটি আছে তার বয়স খুবই কম। প্রথমবার ড্রাগন গাছে ফুল আসার পর বেশিরভাগ ফুলই ঝরে যায়, যেহেতু গাছটি তো সম্পূর্ণভাবে ম্যাচিওরই হয়ে ওঠে। তো আশা করা যেতে পারে যে পরের বছর ফুল এলে কিছু ফুল হয়তো ফলে পরিণত হবে। তো এখনও গাছে দু তিনটে ফুল আছে, দেখা যাক সেগুলো ফলে পরিণত হয় কি। তো যেই কুড়িগুলো নষ্ট হয়ে গেছে সেগুলোকে আমি তুলে ফেলে দিলাম। আর এদিকে বৃষ্টির কারণে আমার কিছু পেয়ারা গাছ ছিল, যার মধ্যে কিছু পেয়ারা গাছে ফলও এসেছিলো, তো সেগুলো বৃষ্টির কারণে নষ্ট হয়ে যাচ্ছে। এদিকে আরও ফুলও আছে, আর গোড়ায় জল জমে যাওয়ার কারণে ফল হয়তো নষ্ট হয়ে যাচ্ছে। তো এগুলো নষ্ট হয়ে গেলে চিন্তার কোনো কারণ নেই, ধীরে ধীরে আরও ফল আসতে থাকবে। তো আজকের জন্য ভিডিওটা এতটাই।